উনিশশো উনিশশো উনিশশো, শুধু খাসিটা নিয়ে আসবে, কোনো কথা হবে না, কাছাকাছি করবো না। উনিশশো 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 বল, কথা বল। আঙ্গুর আঙ্গুর উনিশশো উনিশশো, হাত দেখা লাগবে না ভাই, হাত দেখা লাগবে না, আর তলা দেখাই দিলাম, হাত দেখা লাগবে না। উনিশশো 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 বলেন, উনিশশো, এই উনিশশো, এই উনিশশো উনিশশো উনিশশো, কথা বলেন। এই আমটা আমরা দেখা লাগে, আমরা না উনিশশো ভাই দাম, আপনি যান দুই হাজার টাকা দাম দেবেন। আপনার একটা মাল দিলাম, যান। নাম কি? কোন কার ঘর না? কার ঘরে? সালামের ঘর। হ্যাঁ, নাজমুলির ঘর, নাজমুলির ঘর। উনিশশো পঞ্চাশ টাকা এই জায়গা বিক্রি করছি, তোমাদের ভদ্রতা নেই ওদের। কোন ঘর? কোন ঘর? ওইখানে যাওয়ার সময় নেই।
আর বন্ধুরা, আমি এখন সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার থেকে বলছি। আপনারা ইতিমধ্যে দেখলেন যে আমটি বিক্রি হয়ে গেল। এটি হিমসাগর জাতের আম, উনিশশো পঞ্চাশ টাকা দরে এই আমটি বিক্রি হয়ে গেল আপনাদের চোখের সামনেই। আপনাদের চোখের সামনেই উনিশশো পঞ্চাশ টাকা দরে আমটি বিক্রি হয়ে গেল। যে এই বাবাজি আমটা কিনছে, আমি আপনাদের দেখালাম যে কিভাবে ডাকের মাধ্যমে ডাকের মাধ্যমে এই সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার থেকে আম বিক্রি হয়, সেটি আমি আপনাদের দেখালাম। এটি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দরে এই হিমসাগর আমটি বিক্রি হয়ে গেছে। আমটি চমৎকার কোয়ালিটির, একেবারে ফার্স্ট ক্লাস, দেখুন কীরকম কালারফুল আম। তবে আজ বাজারে ভালোই মোটামুটি আম এসেছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা রাজশাহী এবং সাপাহার আসবেন, এসে আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.